যারা বাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রে এটা কিন্তু Preposition এর বল আর বক্সের মাধ্যমে বোঝাটা একটা রামবান, আর যারা বড় রয়েছে তাদের কাছেও কিন্তু এটা খুব একটা সহজ হয়ে যাবে জিনিসগুলোকে মনে রাখার জন্য। যারা বক্স আর বল, এটাই কিন্তু Preposition বোঝার সব থেকে ভালো পদ্ধতি অন্তত। তাহলে সেক্ষেত্রে দেখো ছাদটা আমাদের কি ওভার our head, অবশ্যই কারণ এটা ফিক্সড রয়েছে ওভার our head, বুঝতে পারলে ওভার কাকে বলে? যার জন্যে এই কনসেপ্টের জন্য আমরা বলি আমাদের মাথায় যে উপর দিয়ে যেটা চলে গেছে ফ্লাইওভারটা, তাকে বলি ওভারব্রিজ। মানে অ্যাট, ধরুন একটা চেয়ার রয়েছে, চেয়ারে তুমি যে কোনো প্রান্তে দাঁড়িয়ে থাকো সেটা তুমি অ্যাট হয়ে যাবে, মানে চেয়ারের সামনে থাকো, পেছনে থাকো, দুটো পাশে থাকো, অ্যাট। আর আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, কালনা, এরকম বিভিন্ন জায়গা বললাম, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এইগুলো সব কটাতে বর্ধমানে তখন অ্যাট খেয়ে যাবে, আর ওয়েস্ট বেঙ্গলে তখন ইন। আজকে তোমাদের আমি Preposition বোঝাবো বক্স আর বলের মাধ্যমে। বক্স আর বলের মাধ্যমে Preposition কিন্তু খুব সহজেই বুঝে নেওয়া যায়। তোমরা যদি একটু চেষ্টা করো তাহলে কিন্তু এই Preposition আজকে তোমাদের কাছে জল হয়ে যাবে। একদম বাচ্চা থেকে বড় সবাইকার কিন্তু এই Preposition এর ট্রিকগুলো খুব সুন্দর কাজে লাগবে। তোমরা মন দিয়ে দেখো। আজকে দেখো এই বক্স আর বলের মাধ্যমে Preposition গুলোকে কীভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমেই দেখতে পাচ্ছ এই বক্স আর এই বল, বলটা কোথায় আছে? প্রথমেই দেখো বক্সটার ঠিক বলটা উপরে রয়েছে, মানে একদম সারফেসে রয়েছে। তাহলে যদি সারফেসে থাকে তখন আমরা এটাকে কি বলবো? অন বলবো। মানে অন, ধরে নাও আমি মেঝের ওপর দাঁড়িয়ে আছি, তাহলে বলবো I am standing on the floor. ধরে নাও এই দেয়ালের মধ্যে বোর্ডটা রয়েছে, তা কি বলবো? The board is on the wall, ঠিক আছে? কোনো পিকচার বা কোনো ছবি দেয়ালে টাঙানো রয়েছে, তাহলে সেক্ষেত্রেও তুমি বলতে পারো। ধরে নাও নদীতে নৌকা ভাসছে, তাহলে সেটাকেও তুমি অন বলতে পারো। মানে যে কোনো সারফেস মানে প্ল্যাটফর্ম, ফ্ল্যাট, তার উপরেই তুমি সেটাকে অন বলতে পারো। চেয়ারে বসে আছো, তুমি তাকে অন বলতে পারো, ঠিক আছে? এবারে তুমি যদি পৃথিবীর ওপরে নিজেকে কল্পনা করো তাহলে অন বলতে পারো। পৃথিবীর ওপরের সারফেসে আমরা সবাই রয়েছি, তুমি অন বলতে পারো। তল মানে অ্যাকচুয়ালি যে তলের মধ্যে মানে ঠেকে থাকা অবস্থায়, দেখো ঠেকে রয়েছে, তাহলে তাকে আমরা বলবো অন। ভালো করে মনে রাখবে অনটা কাকে বলে, ঠিক আছে? এরপর ইন বা ইনসাইড, আমরা ঘরের ভেতরে রয়েছি, অলরেডি আগে থেকে রয়েছি, তাহলে কি বলবো? ইনসাইড। দেখো বলটা এই বক্সের ভেতরে রয়েছে। বারবার বলতে চাইছি বক্স আর বলের মাধ্যমে কিভাবে Preposition বোঝা যায়। দেখো এই বলটা বক্সের মধ্যে রয়েছে, তাই এটা হলো ইন বা ইনসাইড, মানে আমরা ভেতরে রয়েছি। ধরে নাও কৌটোর ভেতর বল রয়েছে বা গুলি রয়েছে বা খাবার রয়েছে, তাহলে আমরা বলবো যে খাবারগুলো ওর ভেতরে ইন, ওটা ইন হয়ে গেল, ঠিক আছে? ব্যাগের ভেতরে বই রয়েছে আগে থেকে অলরেডি, তাহলে সেটা হলো ইন। কাপড়ের মধ্যে তোমার ধরো জামা কাপড় রয়েছে, বই রয়েছে, শোকেসের মধ্যে জামা কাপড় রয়েছে, সব কিন্তু ইন। আগে থেকে ভেতরে যেগুলো থাকবে তখন সেটাকে বলছে ইন বা ইনসাইড। আমরা দুটোই কিন্তু ফলো করতে পারি, ঠিক আছে? তারপর দেখো আবার বক্স আর বলের মাধ্যমে ভালো করে বুঝে নাও তোমরা Preposition টা।
টু কি, এটা বক্স আর এটা বল, বক্সটা কিন্তু বলটা কিন্তু ডিরেকশন দিচ্ছে বক্স থেকে, ঠিক আছে। তাহলে এটা কি হলো, দেখো আমরা কোনো কোনো বক্সের দিকে যাচ্ছে মানে টু, এই যে দিকে যাচ্ছে মানে টু, মানে we are going to school, they go to school, তাই তো আমরা স্কুলে যাই, they go to play, they are going to play, ঠিক আছে, they were going to play, ঠিক আছে। তাহলে we are going to market, তাহলে এইরকম টাইপের যখন কোনো দিকে যায়, কোনো ডিরেকশন বোঝায়, তাহলে অবশ্যই সেক্ষেত্রে টু এর আমরা ব্যবহার করে থাকি। টু এর ব্যবহারটা ব্যাপক, আমরা বহু ক্ষেত্রে আমরা টু এর ব্যবহার দেখে এসেছি। এরপর দেখো ফ্রম, ফ্রমটা কি হবে? ফ্রম মানে স্কুল থেকে বাড়ি ফিরছি, মানে from school, we are coming from school বা we are returning from school, তাই তো they return from school at এত, মানে বলে দেয়, ঠিক আছে, টাইমটা বলে দেওয়া হলো। আচ্ছা দেখো একটা ফ্যান রুফ, রুফের মধ্যে থেকে ঝুলছে, তাহলে from the ceiling, the fan is hanging from the ceiling, মানে সিলিংয়ের থেকে ঝুলছে, তাহলে সেক্ষেত্রেও আমরা কিন্তু কোনো হ্যাঙ্গিং, এই ক্ষেত্রেও কিন্তু আমরা ফ্রম থেকে ইউজ করে থাকি, ঠিক আছে। ডিরেকশনটা বল আর বক্সের মাধ্যমে ডিরেকশনটা তুমি ভালো করে বুঝতে পারবে যে কীভাবে এটাকে যদি আমি কোনো মার্কেট ধরি বা এটা কোনো স্কুল ধরি, সেখান থেকে তুমি ফিরছো তাহলে থেকে, ওই জন্য অ্যারো চিহ্নটা কিন্তু এইরকমভাবে দেখানো আছে। অ্যারো চিহ্নগুলো কিন্তু এর ফলো করবে, অ্যারো চিহ্নগুলোই কিন্তু আসল, ঠিক আছে। অ্যারো চিহ্ন দিয়ে তোমরা সব কিছু ডিরেকশন বুঝে যাবে। এরপর দেখো আমি যদি এইটাকে বলি ওভার, এটা খুব ইন্টারেস্টিং জিনিস, ঠিক আছে। ওভার দেখো দেখতে পাচ্ছি আমি ওপর দিয়ে চলে গেছে, মানে অ্যাকচুয়াল ওভারটাকে কেন কল্পনা করা হয়, ধরে নাও দুদিকে দুটো সাপোর্ট আছে, তার মাঝখানে এরকম করে একটা ও মানে জিনিস সাপোর্টের মাধ্যমে কোনো কিছু কল্পনা করা হয়েছে বা কোনো কিছু তৈরি করা হয়েছে, তাহলে অবশ্যই এটা ওভার হয়ে যাবে। ওই জন্য অ্যাটলিস্ট একটা ব্রিজের দুটো পাশ তোমার বাঁধাই থাকে আর আমরা এই মাঝখান থেকে পাস করি বা ওপর দিয়ে চলে যাই, তাহলে এটা কি হচ্ছে, নিচে দিয়ে যখন যাব তাহলে আমাদের ওপরে এটা রয়েছে, তাই এটাকে বলবো ওভার ব্রিজ। দেখো আমাদের সিল মানে ছাদটা, রুফ, রুফটা কি হয় দেখো চারটে দেয়াল দিয়ে অ্যাটলিস্ট দুটো কিন্তু প্রান্ত বাঁধা থাকতেই হবে, কিন্তু এক্ষেত্রে চারটে প্রান্ত বাঁধা আছে, হ্যাঁ। তাহলে সেক্ষেত্রে দেখো ছাদটা আমাদের কি ওভার আওয়ার হেড, অবশ্যই কারণ এটা ফিক্সড রয়েছে ওভার আওয়ার হেড, বুঝতে পারলে ওভার কাকে বলে, যার জন্যে এই কনসেপ্টের জন্য আমরা বলি আমাদের মাথায় যে উপর দিয়ে যেটা চলে গেছে ফ্লাইওভারটা, তাকে বলি ওভারব্রিজ। হুম, তোমরা আজকে আমার গলার জন্য একটু পার্ডেন করবে, কারণ আমার গলাটা অবশ্যই আজকে সর্দি কাশির জন্য একটু ডিস্টার্ব হয়ে আছে, ঠিক আছে। ঠান্ডা আইসক্রিম খেয়েছি বেশ কয়েকবার, যার জন্য গলাটা এরকম ডিস্টার্ব হয়েছে, তারপর ওয়েদার চেঞ্জ হচ্ছে, জানো তোমাদেরও হয়তো অনেকের এরকম হয়ে থাকবে। এরপর দেখো আমরা ভালো করে জানি আন্ডার মানে একটা গাছ, একটা গাছের তলায় আমরা বসে আছি, তাহলে আন্ডার the tree. একটা চেয়ারের তলায় বিড়াল বসে আছে, তাহলে under the table, the cat is under the table. তাহলে ধরো একটা ইয়া চেয়ার, তারপর টেবিলের তলায় বই রাখা আছে, the books are under the book table, ঠিক আছে। তারপর ধরো নাও তুমি কোনো কিছুর একটা ছাদের নিচে দাঁড়িয়ে আছো, নিচে দাঁড়িয়ে আছো, তাহলে আন্ডার the roof, ঠিক আছে? তুমি মানে শেড, শেড মানে শেডের নিচে দাঁড়িয়ে রয়েছো, তাহলে আন্ডার মানে কোনো কিছুর নিচে, ঠিক আছে? যখন কোনো কিছুর মানে সব থেকে বড় বড় ভালো বাংলায় বলতে গেলে যদি আমরা বলি তলায়, মানে আমরা তলায় বলি না, এর তলায় এটা আছে, ওর তলায় ওটা আছে, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু আন্ডারটাকে ইউজ করি, খুবই ইউজ করি, ঠিক আছে? এরপর দেখো বিসাইড আর অ্যাট, বক্স আর বলের মাধ্যমে বুঝে নাও বিসাইড আর অ্যাট। বারবার বলছি বক্স আর বল, এটাই কিন্তু Preposition বোঝার সব থেকে ভালো পদ্ধতি অন্তত এই কটা, ঠিক আছে? দেখো তাহলে এই বক্সে আমি কি দেখতে পাচ্ছি যে এই বলটা পাশে রয়েছে, অ্যাটের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি বলটা পাশে রয়েছে, ঠিক আছে? তাহলে বলবে বক্সে এটাও কি, এটা বিসাইড বলছি, এটা অ্যাট বলছি, তাহলে দুটো কি একই জিনিস? অবভিয়াসলি দুটো এক জিনিস নয়। কেন? অ্যাট হচ্ছে একটা পয়েন্ট, একটা পয়েন্ট বোঝাতে অ্যাট বোঝায়, ঠিক আছে? আর বিসাইড বললে বিসাইড মানে পাশে বোঝাবে। যদি বলা হয় যে চেয়ারের মানে শুধুই পাশে, তুমি সামনের পেছনে দাঁড়াতে পারবে না, দুটো পাশে, ঠিক আছে? মানে অ্যাট ধরুন একটা চেয়ার রয়েছে, চেয়ারে তুমি যে কোনো প্রান্তে দাঁড়িয়ে থাকো, সেটা তুমি অ্যাট হয়ে যাবে, মানে চেয়ারের সামনে থাকো, পেছনে থাকো, দুটো পাশে থাকো, অ্যাট। আর তাহলে তুমি যদি বলো I am at the bus stop, মানে বাস স্টপটা একটা পয়েন্ট, ওই পয়েন্টের চারপাশে যেখানে খুশি তুমি দাঁড়িয়ে থাকতে পারো। এবারে তুমি যদি ইন্ডিকেট করে দাও I am beside the bus bus stop, I am in front of the bus stop, I am back of the bus stop, তাহলে কিন্তু back side of the bus stop, তাহলে কিন্তু সেক্ষেত্রে একটা পার্টিকুলার একটা ডিরেকশন হয়ে গেল, ঠিক আছে? আর যদি মানে শুধুই মানে অ্যাট বলা হয়, তাহলে যে কোনো প্রান্তে তুমি থাকতে পারো। বিসাইড মানে হচ্ছে দুটো পাশ, যে কোনো দুটো পাশে তোমার কথা বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে বিসাইড আর অ্যাটের কনসেপ্টটা তোমার তোমরা আশা করছি ক্লিয়ার হলো। দেখো এই কারণে মানে অ্যাটটাকে কীরকমভাবে ধরা হয়, ধরে নাও আমরা তখন যখন অ্যাড্রেসের কথা বলি, দুটো প্লেসের কথা বলি, ধরে নাও তুমি যে এলাকায় রয়েছো সেটা ছোট প্লেস, আর একটা বড় তোমার ধরে নাও ডিস্ট্রিক্ট হোক, জেলা হোক, বা তোমার ধরে নাও স্টেট হোক, তার মধ্যে রয়েছে বা কান্ট্রির মধ্যে রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা কী করি, ধরে নাও একটা ছোট জায়গা, মানে আমি যেখানে থাকি সেটা জায়গাটার নাম হচ্ছে গোসাইপাড়া, ঠিক আছে? আর আমরা তো আছি কোথায়, বর্ধমানের মধ্যে রয়েছে, বর্ধমানের গোসাইপাড়া। তাহলে ধরে নাও আমি এটাকে যদি বর্ধমান ধরি, ঠিক আছে, এরকম বর্ধমানের মধ্যে অনেক ছোট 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 জায়গা রয়েছে, এর মধ্যে একটা গোসাইপাড়া। তাহলে যে কোনো পয়েন্ট, তাহলে এটাকে আমি কি বললাম, অ্যাট গোসাইপাড়া। আর যেহেতু বর্ধমানের ভেতরে রয়েছে তাহলে এখানে বললাম ইন বর্ধমান, মানে বোঝা গেল? তাহলে আমি বলবো ইন বর্ধমান, এটা আমি গোটাটা বর্ধমান বললাম, আর এটাকে বললাম যে গোসাইপাড়া। এইবার ধরো নাও আমি যদি বলি যে মানে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মানে অনেক ছোটো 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 রাজ্য রয়েছে, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমি ওয়েস্ট বেঙ্গল বলি, আর এখানে যদি আমি ধরো আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, কালনা এরকম বিভিন্ন জায়গা বললাম, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এইগুলো সব কটাতে বর্ধমানে তখন অ্যাট খেয়ে যাবে আর ওয়েস্ট বেঙ্গলে তখন ইন খাবে, ঠিক আছে। এবারে ধরো ইন্ডিয়া, ইন্ডিয়ার মধ্যে অনেক ছোটো ছোটো এরকম স্টেট আছে, হ্যাঁ, পশ্চিমবঙ্গ ধরো, বিহার ধরো, হ্যাঁ, এরকম দিল্লি ধরো, বিভিন্ন জায়গা ধরো, ঠিক আছে, যেগুলো রাজ্য রয়েছে সেই সেইগুলোকে যদি ধরি তাহলে কি ইন্ডিয়াটা কী খাবে তখন ইন খাবে, আর যে জায়গাটা রয়েছে সেটা অ্যাট খাবে। মানে কনসেপ্টটা এটাই, অ্যাট মানে হচ্ছে পয়েন্ট, ছোটো ছোটো পয়েন্টগুলোকে অ্যাট বলা হয়। তাহলে সেক্ষেত্রে তোমরা বুঝতে পারলে অ্যাট the bus stop মানে একটা পয়েন্ট আমরা রয়েছি। এরপর দেখো এটা খুব সহজ, তোমরা সবাই জানো, এটা কনফিউশন আমাদের অনেকটা হয়েও থাকে, যারা বাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রে এটা কিন্তু Preposition এর বল আর বক্সের মাধ্যমে বোঝাটা একটা রামবান, আর যারা বড় রয়েছে তাদের কাছেও কিন্তু এটা খুব একটা সহজ হয়ে যাবে জিনিসগুলোকে মনে রাখার জন্য। যারা বাচ্চা রয়েছে তারা সবাই দেখতে পারো, তাদের জন্য কিন্তু এটা প্রচণ্ড ভালো, ঠিক আছে। তোমরা কোনো দিন ভুলবে না Preposition, যদি ভালো করে মন দিয়ে শোনো। এরপর দেখো বল আর বক্সের মাধ্যমে আবার তোমাদেরকে বিটুইনটা বোঝায়, ঠিক আছে। এটা বক্স, দুটো বক্স রয়েছে, মাঝখানে একটা বল রয়েছে, তাহলে দুটো বক্স, দুটো যে কোনো দুটো জিনিসের মাঝখানে যখন থাকবে তখন তাকে বলবো আমরা বিটুইন। যে কোনো দুটো জিনিসের মাঝে যখন থাকবে তখন আমরা তাকে বলবো বিটুইন। মানে ধরো না দুটো চেয়ারের মাঝখানে একটা লোক দাঁড়িয়ে রয়েছে, তাকে বলবো বিটুইন। দুটো ছেলে দাঁড়িয়ে আছে তার মাঝখানে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, তাকে বলবো বিটুইন। দুটো মেয়ে দাঁড়িয়ে আছে তার মাঝখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে, তাকে বলবো বিটুইন। মানে যে কোনো দুটো জিনিসের মাঝখানে যখন কেউ দাঁড়িয়ে থাকবে বা যখন আমরা কোনো জিনিসকে জাস্টিফাই করার চেষ্টা করবো তখন তাকে বলছে বিটুইন। এবার দেখো এই রেসপেক্টিভলি ঠিক এর সঙ্গে এটাকে আমি বোঝাবো কেন। বিটুইনের পরে কিন্তু আমরা অ্যামাংয়ে চলে আসছি। বল আর বক্সের মাধ্যমে তোমরা বুঝে যাও যে অ্যামাং কিভাবে হবে, কোথায় হবে। বিটুইন আর অ্যামাংয়ের মধ্যে তফাৎ কিছু নেই। বিটুইন হচ্ছে দুটো জিনিসের মাঝখানে, আর অ্যামাং দেখো চারটে বক্স রয়েছে তার মাঝে একটা বল রয়েছে। অতএব এই বক্স মানে দুটোর বেশি হলে যে কোনো জিনিস তাকে অ্যামাং বলবো। মানে ধরো নাও একটা ছেলে দুটো ছেলের মাঝখানে, তিন চারটে ছেলের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, তাকে অ্যামাং বলবো। এক অনেকগুলো চেয়ার রয়েছে তার মাঝখানে একটা চেয়ারকে চেয়ারের কথা বলছি, অ্যামাং বলবো। একটা ক্লাসে অনেক স্টুডেন্টস রয়েছে তার মধ্যে একটা ছেলেকে বলছি তাই অ্যামাং the boys বলবো, ঠিক আছে। তাহলে এরকমভাবে অ্যামাং মানে হচ্ছে অ্যামাং আর বিটুইনের কনসেপ্টটা হচ্ছে জাস্ট বিটুইন হচ্ছে দুজন আর অ্যামাং হচ্ছে অনেকজন। তাহলে বল আর বক্সের মাধ্যমে দেখতে পাচ্ছ অ্যামাংটাকে সহজেই বোঝা গেল। এরপর দেখো অ্যাবাভ, আমি ওভার বললাম, অ্যাবাভ, অ্যাবাভ কি? অ্যাবাভ হচ্ছে দেখো আমাদের মাথার ওপরে যেটা রয়েছে টাচ করে নেই, ঠিক আছে। কিন্তু তুমি সিলে রুফটাকে বলতে পারবে না, কারণ রুফটা দুদিকে ঠেকা আছে, তাই একটা ওভার হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। ফ্যানটা ঝুলছে ওটাকে তুমি অ্যাবাভ বলতে পারো। আবার ধরো না পাখি আকাশে তুমি উপরে দেখছো সেটাকে অ্যাবাভ বলতে পারো, অ্যারোপ্লেনকে অ্যাবাভ বলতে পারো। আবার তুমি ধরো নাও আকাশে তারা, চাঁদ, সূর্য যেগুলো দেখছো সবাইকে তুমি অ্যাবাভ বলতে পারো, ঠিক আছে। যেটা তোমার কি ছোঁয়ার বাইরে রয়েছে, যেটাকে তুমি ছুঁচ্ছ না, যেটা তোমার মধ্যে ঠেকে নেই, সেটাকে তুমি অ্যাবাভ বলতে পারো, ঠিক আছে? আর যেটা দুদিকেও কোনো সাপোর্টে নেই, যেমন ধরো নাও যদি একটা পাখি মাথার উপর দিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত উড়ে চলে যায়, তাহলে একটা পৃথিবীকে এ প্রান্ত থেকে ও প্রান্ত একটা সাপোর্টের মতন ধরতে পারি, সেক্ষেত্রে কিন্তু তখন ওভারও হয়ে যাবে, আর পাখিটা ওপরে তোমার আকাশে উড়ছে, সেটা তুমি অ্যাবাভ বলতে পারো, ঠিক আছে? এবার দেখো ইনটু, ইনটু মানে কি? বাইরে থেকে ভেতরে ঢোকা। তুমি দরজার বাইরে থেকে ভেতরে ঢুকলে রুমের মধ্যে ইনটু, একদম বাইরে থেকে ভেতরে ঢুকলে সেটাও ইনটু, মানে ঘরের বাইরে থেকে ভেতরে ঢুকলে সেটাও ইনটু। তুমি পুকুরের বাইরে দাঁড়িয়ে রয়েছো, পুকুরের মধ্যে একটা পাড় থেকে ঢিল ছুড়লে সেটাও ইনটু। জারের মধ্যে তুমি কিছু খাবার রাখলে ইনটু, জারের মধ্যে কিছু গুলি রাখলে ইনটু, ঠিক আছে? ইনটু মানে হচ্ছে বাইরে থেকে ভেতরের কনসেপ্ট, মানে বলে মানে আমার বিষয়ে তুমি নাক গলিও না, তাহলে সেটাও কিন্তু ইনটু হবে, ঠিক আছে? হ্যাঁ, don't look into my matter. এরপর দেখো আউট অফ, ঠিক এটার উল্টোটা। আউট অফ মানে কি? ঘর থেকে বাইরে বেরিয়ে যাওয়া। একটা জার রয়েছে, জারের মধ্যে থেকে তুমি নাড়ু তুলে খেয়ে নিলে সেটাও আউট অফ the jar, ঠিক আছে? আমরা বলি মানে রুম থেকে বেরিয়ে চলে যাও। হ্যাঁ, একটা পুকুরের মধ্যে মাছ আছে, মাছটা হঠাৎ লাফিয়ে বাইরে বেরিয়ে চলে এলো, তাহলে সেটা আউট অফ হয়ে যাবে, তাই না? তোমরা ভেতর থেকে বাইরে যাওয়া, সেটাকে বলা হচ্ছে আউট অফ। এরপর দেখো খুব সহজ, আপ আর ডাউন। এটা তোমরা দেখতে পাচ্ছ বল আর বক্সের মাধ্যমে যে কিভাবে নিচে থেকে, দেখো অ্যারোটা দেখলে বুঝতে পারবে বলটা ওপর থেকে উঠছে, নিচে থেকে ওপর দিকে উঠছে, তা নিচে থেকে ওপর দিকে উঠলে হচ্ছে আপ। আবার দেখো বল আর বক্সের মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ বলটা কিরকম ওপর দিক থেকে নিচের দিকে নামছে, তাহলে এটা অবশ্যই কিন্তু ডাউন। তাহলে বুঝতে পারলে যে আপ আর ডাউনটা খুবই সহজ। বাকি তোমরা সমস্ত যে Preposition এর যে কনসেপ্টটা সেটা একদম ইউনিক কনসেপ্ট, তোমরা বুঝতে পারছো, তোমরা খুবই ইজি ওয়েতে এটাকে শিখে নিতে পেরেছো এবং আশা করছি তোমরা শিখেছো, তোমরা চাইবে আরও অনেকে কেউ শিখুক, মানে বিশেষ বিশেষ করে বাচ্চারা যারা ছোট আছে তাদের কিন্তু মানে এই Grammar বোঝাটা একটা টাফ ব্যাপার। তাদেরকে এইরকমভাবে আমি যেরকমভাবে গ্রামারগুলো বোঝাই সেই জিনিসগুলো যদি তাদেরকে ইন্ট্রোডিউস করাতে পারো বা তাদেরকে ভিডিওগুলো দেখাতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তারা খুব সহজেই গ্রামারগুলোকে অ্যাকসেপ্ট করে নিতে পারবে, অ্যাডাপ্ট করে নিতে পারবে, ঠিক আছে? তাহলে আমি চাইবো যে তোমরা এই ভিডিওটা ম্যাক্সিমাম শেয়ার করো, যেন এত সুন্দর একটা ভিডিও প্রত্যেকের কাছে যায়, প্রত্যেকে যেন Preposition টা খুব সুন্দর করে শিখতে পারে। শুধু এইটুকুই নয়, এরপর Preposition এর পার্ট টু নিয়ে আসবো, তাতে কিন্তু আর ভ্যাস্ট পরিমাণ Preposition থাকবে। এটা আপাতত বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই কনসেপ্টটা যেন ক্লিয়ার করতে পারে, তার জন্য এই Preposition টাকে ইন্ট্রোডিউস করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই যদি নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার করলে কোনো অসুবিধা নেই। আর যারা পুরনো রয়েছে তারা অবশ্যই লাইক এবং শেয়ার করতে যেন ভুলো না। তোমরা লাইক আর শেয়ার করলে এই ভিডিওটা অ্যাজ মাচ অ্যাজ অনেকজনের কাছে পৌঁছাবে, যত পৌঁছাবে তত কিন্তু লোক নলেজেবল হবে, তত কিন্তু বাচ্চা থেকে বড় সবাই শিখতে পারবে। আশা করছি এইটুকু উপকার তোমরা নিজেদের করবে, প্লাস আমার করবে, প্লাস অন্যের করবে, ঠিক আছে? আমরা একে অপরের পরিপূরক। চলো নেক্সট আবার কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার এরকমভাবেই। বাই।